সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং আমার ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে আমি চাকরির পরীক্ষায় বিগত বছরে বিভিন্ন ব্যাংকের পরীক্ষাতে এবং বিশেষ পরীক্ষাতে যে প্রশ্নগুলো আসছে সেখান থেকে চারটি প্রশ্ন, গণিতের চারটি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করবো এবং কীভাবে এগুলো সমাধান করতে হয়। বিশেষ করে এটা হচ্ছে অ্যাভারেজ বা গড় অধ্যায়ের যে অঙ্ক সেগুলো, এগুলো খুব সহজ, তবে কিছু মৌলিক বিষয় না জানার কারণেই অনেকেরই ভুল হয়। যেমন এক নম্বর অঙ্কটি হচ্ছে তিনটি সংখ্যার গড়, গড় যদি থাকে সেখান থেকে প্রথমে সমষ্টি বের করে নিতে হবে। তাহলে আমরা যদি তিনটি সংখ্যার সমষ্টি, তিনটি সংখ্যার সমষ্টি, সমষ্টি যদি গড় দেওয়া থাকে তার সমষ্টি বের হবে, ওই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে তিনটি সংখ্যার গড় যদি হয় 6, তাহলে তিনটি সংখ্যার সমষ্টি হবে 3 6 18। এরপর হচ্ছে আবার বলা আছে ওই তিনটি সংখ্যা সহ চারটি সংখ্যার গড়। তাহলে পরে যে চারটি সংখ্যা, সেই চারটি সংখ্যার আবার আমরা সমষ্টি বের করে নিব। সমষ্টি দেয়া আছে গড় হচ্ছে 8, তাহলে এখানে সমষ্টি হবে 32, 32, 32 হচ্ছে এর গড়। এরপরে যেটা বলছে চতুর্থ সংখ্যার অর্ধেক, তাহলে আমাদের এখানে তিনটি সংখ্যা এবং আরও একটি সংখ্যা সহ যে চারটি সংখ্যা, সেই চারটি সংখ্যার মোট সমষ্টি কত দাঁড়িয়েছে সেটা আমরা দেখি। এখন বলা হয়েছে যে চতুর্থ সংখ্যাটি কত, তাহলে আমরা নির্ণয় করি যে চতুর্থ সংখ্যাটি হবে এইখানে যে চারটি সংখ্যার যে সমষ্টি রয়েছে সেই চারটি সংখ্যার সমষ্টি থেকে আমরা যদি তিনটি সংখ্যার সমষ্টি বাদ দেই তাহলে কিন্তু চতুর্থ সংখ্যাটি বেরিয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে চতুর্থ সংখ্যাটি হচ্ছে আমাদের 14, এটাই হচ্ছে উত্তর। চতুর্থ সংখ্যাটি 14। আবার যদি শুধু এতটুকুই থেমে থাকে তাহলে এখানেই শেষ, কিন্তু বলছে চতুর্থ সংখ্যার হাফ, অর্ধেক, তাহলে অতএব চতুর্থ সংখ্যার 1/2 সমান 14 ভাগ 1/2, তাহলে এত এর 14 এর 1/2 সমান হচ্ছে 7। তাহলে এখানে অ্যান্সার হবে 7। যে চতুর্থ সংখ্যার অর্ধেক যদি বলা হয় তাহলে অর্ধেক হচ্ছে 7। তাহলে আমরা এরকম যদি বলে চতুর্থ সংখ্যাটি কত, পঞ্চম সংখ্যাটি কত, সেক্ষেত্রে আমাদের সমষ্টি, উভয় সংখ্যার সমষ্টি বের করব। সেখান থেকে যদি বিয়োগ করি তাহলেই আমরা পেয়ে যাব যে সংখ্যাটি দেওয়া নেই সেই সংখ্যাটি। আর যদি বলা হয় ওই সংখ্যার অর্ধেক বা 3 ভাগের 1 ভাগ অথবা 4 ভাগের 1 ভাগ, তাহলে সেটা এইভাবে করেই বের করতে হবে। নেক্সট হচ্ছে 2 নম্বর, 7টি সংখ্যার গড়। তাহলে আমরা 7টি সংখ্যার সমষ্টি বের করব। 7টি সংখ্যার সমষ্টি, 7টি সংখ্যার সমষ্টি হবে 7 2 14, 14-র 4 হাতে 1, 84, 7 12 84। তাহলে এই হলো 7টি সংখ্যার গড়। একটি নম্বর বাতিল করলে গড় হয় 11। তাহলে একটি সংখ্যা যদি বাতিল করা হয় তাহলে সংখ্যা থাকবে হলো 6টি। তাহলে সেই 6টি সংখ্যার সমষ্টি কত হয়? 6টি সংখ্যার সমষ্টি, 6টি সংখ্যার সমষ্টি হবে 11 গুণ 6 66। তাহলে যদি বলা হয় যে এখানে যে বাতিলকৃত সংখ্যাটি কত, তাহলে অতএব বাতিলকৃত সংখ্যাটি, অথবা যদি বলে যে অন্য সংখ্যাটি কত, অপর সংখ্যাটি কত, সবই একইভাবেই হবে। বাতিলকৃত সংখ্যাটি, তাহলে আমাদের মোট সংখ্যা যেটা ছিল 7টি, সেখান থেকে 6টি সমষ্টি যদি আমরা বিয়োগ করি তাহলেই আমরা পাবো বাতিলকৃত সংখ্যাটি। 6 আছে 14 হবে কত? 8, 6 1 7, 18। তার মানে হচ্ছে বাতিলকৃত সংখ্যাটি হচ্ছে 18। বাতিলকৃত সংখ্যাটি যদি বলে তাহলে বাতিলকৃত সংখ্যাটি হচ্ছে 18, অথবা অপর সংখ্যাটি যদি বলে সেটাও 18। এভাবে করে যদি কোনো গড় দেয়া থাকে, সংখ্যা দেয়া থাকে, তাহলে সেখান থেকে প্রথমে সমষ্টি বের করে নিতে হবে। তারপরে সেই সমষ্টি থেকে আমাদেরকে বিয়োগ করলে আমরা পাবো যে অপর যে সংখ্যাটি আছে সেইটি। 3 নম্বরে বলছে 10টি সংখ্যার যোগফল দেওয়া আছে 462। এরপর হচ্ছে এদের প্রথম 4টি সংখ্যার গড় 52, শেষের 6টি সংখ্যার 38, পঞ্চম সংখ্যাটি কত? এটাও খুব সহজ। তাহলে আমরা প্রথমে দেখব যে 4টি সংখ্যার সমষ্টি, 4টি সংখ্যার প্রথম 4টি সংখ্যার সমষ্টি, প্রথম চারটি সংখ্যার সমষ্টি হলো 52 গুণ 4, তাহলে এখানে হবে 4 2 8, 4 5 20, 208। এরপরে বলছে শেষের পাঁচটি সংখ্যার গড়, তাহলে শেষের পাঁচটি সংখ্যার সমষ্টি হবে 38 গুণ 5, 5 8 40-এ 0, হাতে 4, 3 5 15 আর 4 19, 190। তাহলে এখন আমরা এখানে দেখি, যেহেতু আগে 10টি সংখ্যার যোগফল দেওয়া আছে, তাহলে আমাদেরকে সমষ্টি অর্থই যোগফল। তাহলে এখানে মোট কয়টি সংখ্যা হয়? 9টি। 9টি সংখ্যার সমষ্টি বা যোগফল এখানে আমাদের দাঁড়াবে 8 9 398। তাহলে এই 9টি সংখ্যা হলো, তাহলে মোট হলো কয়টি? 10টি সংখ্যা, কিন্তু আমরা পেয়েছি কয়টি সংখ্যা? 9টি। তাহলে একটি সংখ্যা আমরা পাইনি, সেই একটি সংখ্যাটি হচ্ছে পঞ্চম সংখ্যাটি। অতএব পঞ্চম সংখ্যাটি হবে, মোট ছিল 10টির 462, এখান থেকে 398 হলো 9টি সংখ্যার গড়। এটা যদি আমরা বিয়োগ করি তাহলে যেটা পাবো, পঞ্চম সংখ্যাটি হচ্ছে 64, পঞ্চম সংখ্যাটি 64, এটাই হচ্ছে উত্তর, যে পঞ্চম সংখ্যাটি 64। এলো। এভাবে করে এই সংখ্যা যদি গড় দেওয়া থাকে বা যোগফল দেওয়া থাকে, সেখান থেকে এভাবে করে আমাদেরকে সংখ্যা নির্ণয় করতে হয়, অথবা সংখ্যার সমষ্টি থাকুক বা যেটাই থাকুক সেটা এভাবে করে আমাদেরকে বের করতে হবে। নেক্সট আমাদের দেখি 4 নম্বর, 11টি সংখ্যার গড় 30, প্রথম 5টি সংখ্যার গড় 25 ও শেষ 5টি সংখ্যার গড়, ষষ্ঠ সংখ্যার সমষ্টি কত? এটাও ওই সেম ভাবেই, একটু ভিন্ন হলো সেম ভাবেই। তাহলে 11টি সংখ্যার গড় দেওয়া আছে, 11টি সংখ্যা আমরা সমষ্টি বের করব। 11টি সংখ্যার সমষ্টি, 11টি সংখ্যার সমষ্টি, 11টি সংখ্যার সমষ্টি হবে 30 গুণ 11, তাহলে এখানে 310, 310, 11টি সংখ্যার সমষ্টি হচ্ছে 310। এটা আমরা দেখতেছি 10টি সংখ্যার, 10টি সংখ্যার যোগফল। তাহলে আমরা এখানে 10টি সংখ্যার সমষ্টি যদি আমরা দেখি, 10টি সংখ্যার 4 নম্বর, সরি, 11টি সংখ্যার গড় দেওয়া আছে। তাহলে আমাদের 11টি সংখ্যার আমি সমষ্টি বের করলাম 310, সরি 330 হবে কেন, 3 11 33, 330। তারপরে আমরা দেখব যে প্রথম পাঁচটি সংখ্যার গড় দেওয়া আছে। তাহলে প্রথম পাঁচটি সংখ্যার সমষ্টি, প্রথম পাঁচটি সংখ্যার সমষ্টি হবে 25 গুণ 5 125। তারপর হচ্ছে শেষ পাঁচটি সংখ্যার গড়, শেষ পাঁচটি সংখ্যার সমষ্টি দেয়া আছে এখানে 28 গুণ 5, 5 8 40, 5 2 10, 140, 140। তাহলে 100 আমার প্রথম পাঁচটি হলো সমষ্টি 125, আর শেষের পাঁচটি সংখ্যার হলো আমার সমষ্টি 140। তাহলে আমার মোট 10টি সংখ্যা, মোট হলো 10টি সংখ্যার সমষ্টি, সমষ্টি বা যোগফল হলো আমার এখানে 5 4 8 2 6 2, 265। তাহলে 10টি সংখ্যার হচ্ছে আমার এখানে সমষ্টি 265। তাহলে আমাদেরকে বের করতে হবে ষষ্ঠ সংখ্যাটি। অতএব ষষ্ঠ সংখ্যাটি হবে 11টি সংখ্যার যোগফল থেকে যদি আমি 10টি সংখ্যার যোগফল বা সমষ্টি বিয়োগ করি তাহলেই আমি পাবো যে সংখ্যাটি নেই সেটি। তাহলে এখানে হবে দাঁড়াবে 5 6 7 27 কত হলো? 13 হবে, 7 6 13। তারপর হচ্ছে এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে আমার কত সংখ্যাটি? ষষ্ঠ সংখ্যাটি হচ্ছে 65, 65। তো এই যে আমরা যেভাবে এই অঙ্কগুলোর আমরা এখানে গড় নির্ণয় করলাম, গড় নির্ণয় সাধারণত এভাবে করেই আসে। সেখানে হতে পারে ষষ্ঠ সংখ্যাটি কত, পঞ্চম সংখ্যাটি কত, চতুর্থ সংখ্যাটি কত, চতুর্থ সংখ্যার এক তৃতীয়াংশ কত, তারপরও যেভাবে আসুক সাধারণত গড় এরকমই আসে। এখানে আমি চারটি অঙ্ক এখানে সমাধান করে দেখানোর চেষ্টা করেছি যে গড় কীভাবে সমাধান করতে হয়। তো গড়ের অঙ্ক থেকে প্রথমে আমাদেরকে এইভাবে করে সমষ্টি বের করতে হবে, তারপরে সমষ্টি বের করতে পারলে একেবারে ইজি। যদি আমরা দুই পক্ষের সমষ্টি বিয়োগ করে যাই, থার্ড পক্ষ যদি থাকবে যেটা আমার ওখানে অ্যান্সার দেয়া নেই সেটা বেরিয়ে যাবে। আশা করছি তোমরা সকলে ভালোভাবে বুঝতে পেরেছো। বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চাকরির পরীক্ষাতে এগুলো আসে। এখানে যে অঙ্কটি আমি নিয়েছি সবগুলো অঙ্কই কিন্তু বিগত বছরে একটি আসছিল হচ্ছে কর্মসংস্থান ব্যাংকে, তারপরে আরেকটি আসছে সোনালী, জনতা এবং অগ্রণী ব্যাংকের অফিসার পদে, আরেকটি অঙ্ক এই 10টি সংখ্যার যোগফল, এটা যে কতগুলো পরীক্ষা আসছে তার কোনো হিসাব নেই। 11তম বিসিএসে আসছিল, তথ্য মন্ত্রণালয়ের অধীন গণ সংযোগ অধিদপ্তরের সহকারী তথ্য অফিসারে আসছিল, সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের নিয়োগ পরীক্ষা আসছে। এছাড়া বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন Bangladesh tariff commission research officer পদে আসছে, জাতীয় সঞ্চয় পরিদপ্তরের সহকারী পরিচালক পদে আসছে, দুর্নীতি দমন কমিশন ব্যুরোর সহকারী উপ পরিদর্শক পদে আসছে, কর্মসংস্থান ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে আসছে, তুলা উন্নয়ন বোর্ডের কর্মকর্তা পরীক্ষায় আসছে, নির্বাচন কমিশন সচিবালয় সহকারী পরিচালক সেটাতেও আসছে, দুর্নীতি দমন ব্যুরো নির্বাচনী পরীক্ষায় আসছে। পরের অঙ্কটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী নিয়োগ পরীক্ষাতে আসছে। তো এগুলো আমি এখানে যে সমাধান করে দেখিয়েছি প্রত্যেকটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ধরনের প্রশ্নই সাধারণত পরীক্ষাতে আসে। আশা করছি তোমরা এগুলো যদি বারবার প্র্যাকটিস করো তাহলে এখান থেকে কমন পাবে। পরবর্তীতে অনেকগুলো চাকরি পরীক্ষা কিন্তু আসছে এবং অনেকগুলো বড় সার্কুলার আসছে। আমি আমার চ্যানেলে সেই আপডেটগুলো প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি। প্রতি সপ্তাহে যেই চাকরির নিয়োগের সার্কুলারটি আসুক আমি আমার চ্যানেলে সেগুলোর আপডেট দিয়ে দিই। আশা করছি তোমরা সেই তথ্যগুলো পেয়ে সেখান থেকে উপকৃত হচ্ছে এবং যদি ভিডিও পেয়ে তোমরা উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অন্যদের সাথে শেয়ার করবে। লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না। আজকে এখানে শেষ করতে চাই। আমি তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। Thank you everybody. Allah Hafiz.